বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আমি হাজির হয়েছি আমি পুরুষ ভাইদের জন্য কিছু সমস্যা এবং ওষুধ নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা জানি যে একটি পুরুষের নানান রকম গোপনীয় সমস্যা থাকতেই পারে, কিন্তু আপনি আমি দেখেন অচিরেই ধ্বংস হয়ে যাচ্ছে, অথচ আপনার অভিভাবককে, আপনার পাশের একজন অভিজ্ঞ ডাক্তারকেও আপনি বিষয়টা শেয়ার করছেন না। আসলে একটি কথা মনে রাখবেন, এই লাইফটা আপনার, আপনি কতটা ভালো থাকবেন কতটা খারাপ থাকবেন এটা একান্ত আপনার বিষয়, এখানে কারো হাত নেই। আপনি যদি কোনো ডাক্তারের সাথে শেয়ার না করে ভালো ওষুধ না খান, তাহলে এই রোগ থেকে আপনি কখনো নিস্তার পাবেন না, রেহাই পাবেন না। আমি সেই ভাইদের উদ্দেশ্যে আজকে কিছু ওষুধ এবং কিছু পরামর্শ দিয়ে থাকব। আপনারা আমার এই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আমরা আসলে বর্তমান যে জিনিসটা লক্ষ্য করছি, আমরা পুরুষের যে গোপনীয় রোগগুলো, যেমন অনেকেরই স্বাস্থ্যহানি, সেক্সুয়ালি দুর্বলতা এবং আরও কিছু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো আমরা প্রতিনিয়তই আমরা এই সমস্যা ফেস করছি। আমরা আসলে আমাদের সাধারণ যে রোগগুলো, এ রোগগুলো কারোর সাথে শেয়ার না করে রোগগুলো গোপন রেখে এই রোগে আমরা হতাশাগ্রস্ত হয়ে আসলে মানে দুশ্চিন্তায় দুশ্চিন্তায় পড়ে আছি। তাই আমি অনুরোধ করব, আপনারা এর জন্য ভালো চিকিৎসা রয়েছে, আপনারা চিকিৎসা নেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার এই কঠিন রোগ থেকে আপনি রেহাই পেতে পারেন। যেমন আপনি হয়তো ভাবছেন যে আপনার সুগারটা পাতলা হয়ে গেছে, আপনি হয়তো আপনার নারীর কাছে, আপনার স্ত্রীর কাছে আপনি একেবারে সময় দিতে পারছেন না। আমি ওই ধরনের ভাইদেরকেই বলছি, আপনারা এই যে ওষুধটা অ্যাভেনা গোল্ড টনিক, এই ওষুধটা দেশের বাইরের, আর এই ওষুধটা যদি আপনি সকাল সন্ধ্যা গরম পানির সাথে খেতে পারেন, তাহলে এই যে আপনার ধাতু পাতলা, হরমোনজনিত সমস্যা এবং আপনার স্নায়ু দুর্বলতাগুলো খুব অচিরেই এই এটা আপনাকে দূর করতে পারবে। এবং দেখেন অনেকেরই ধাতু পাতলা, যার কারণে কুচিন্তা ভাবনা করলেই আপনারা আপনাদের হয়তো দেখতে পাচ্ছেন যে আপনাদের ধাতুটা বের হয়ে আসছে। আমরা এতে হয় কি, স্বামী স্ত্রী আসলে স্ত্রী সহবাসটা আপনি একেবারেই সময় দিতে পারছেন না, আপনি স্ত্রীর কাছে লজ্জিত কেন বলেন? আপনি তো একজন পুরুষ, আপনাকে পুরুষের মতোই চলতে হবে এবং কাজকর্ম করেই জীবিকা নির্বাহ করতে হবে। তাহলে আপনি কেন দুর্বল থাকবেন? এই যে টিটেনিয়াম থ্রি এক্স, এই ওষুধটা সম্পর্কে অনেকেরই ধারণা আছে, এটা জার্মানি একটি ওষুধ। যাদের ধাতু একেবারেই পাতলা হয়ে গেছে, একটু মনের মধ্যে কুচিন্তা ভাবনা করলেই আপনার স্ত্রী কাছে এসে বসলেও আপনার এই সমস্যাটা যদি থেকে থাকে, তাহলে এই টিটেনিয়াম এই ওষুধটা আপনার এই সমস্যা থেকে রেহাই দিবে। এবং এখানে আরও জার্মানি কিছু ওষুধ রয়েছে। এই যে প্লান্টটা আমরা ডামিয়ানা প্লান্ট, এটা একটি জার্মানি ওষুধ, যাদের সুগার পাতলা, যারা একেবারেই স্ত্রীর কাছে সময় দিতে পারেন না, আপনি লজ্জা পেয়ে স্ত্রীর কাছে যান না, আমি ওই ধরনের ভাইদেরকে বলবো এই ওষুধটা তিন মাস একটানা সেবন করুন, আপনার এই রোগ থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। এবং আরও আমাদের হোমিওতে কিছু ওষুধ রয়েছে। এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা এক কথা হলো ধবজভঙ্গ রোগীদেরও, যাদের একেবারেই দুর্বল, যারা মানে একেবারে চাহিদাই নেই, মানে অনিচ্ছা, আপনার ভিতরে কোনো উত্তেজিত ভাবটাই নেই, ওই ধরনের পুরুষের জন্য এই ওষুধটা। এবং আরও কিছু সমস্যা রয়েছে, আমরা অনেক অনেক সময় দেখে থাকি আমাদের গোপন জননাঙ্গ, গোপন অঙ্গটাও অনেকটা দুর্বল থাকে। সেই ক্ষেত্রে আমরা আসলে আমাদের এই সমস্যাগুলো কারোর সাথে শেয়ার না করে গোপন রেখে আমরা আসলে কাপুরের কাপুরুষের মতো এলাকাতে বসবাস করে থাকি, ফ্যামিলিতে বসবাস করে থাকি। আপনি কেন লজ্জা পাবেন? এটা তো লজ্জার কিছু নয়। আপনার সমস্যা, আপনাকে চিকিৎসা নিয়ে ভালো থাকতে হবে। যাই হোক, ভিডিওটি খুব বেশি একটা বাড়াবো না। তবে আপনারা যারা হয়তো এই ধরনের কঠিন রোগে ভুগছেন, তারা এলোমেলোভাবে কবিরাজ বা ডাক্তারের কাছে হয়তো চিকিৎসা নিয়ে আজকে হতাশা, আমি তাদেরকে আমন্ত্রণ জানাবো আপনারা এই ওষুধগুলো সেবন করুন। এবং আমি ডাক্তার শফি আমি প্রতিনিয়ত আমি ডাক্তার শফিকুল ইসলাম বাদল আপনাদের সাথে রয়েছি এবং আপনারা এই যে যে ওষুধগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা অবশ্যই ভালো চিকিৎসা নেন এবং আপনাদের এই কঠিন রোগ থেকে আপনারা অবশ্যই রেহাই পাবেন। আপনি কেন চিন্তিত, কেন চিন্তা করেন যে এটা সারবে কি সারবে না? অনেক ডাক্তার দেখাইছেন, কবিরাজ দেখাইছেন, অথচ আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পান নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি ওষুধের সাথে রোগের মিল থাকে, আমার এই ওষুধে যদি আপনার বিশ্বাস থাকে যে এই ওষুধগুলো হোমিওতে ভালো কাজ করে থাকে, তাহলে আপনি এই রোগ থেকে অবশ্যই রেহাই পাবেন। আর আমি দেশ এবং দেশের বাইরে আমার এই ওষুধগুলো পার্সেল করে থাকি। যারা হয়তো আমার কাছে আসতে লজ্জাবোধ মনে করেন, আমার সাথে মোবাইলে কন্ট্যাক্ট করবেন এবং আপনি যে প্রান্তেই থাকেন, বাংলাদেশ বা দেশের বাইরে, আমার এই ওষুধগুলো আমি কুরিয়ার করে পাঠিয়ে থাকি। আপনারা অ্যাড্রেস দিবেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনার ওই ঠিকানায় আমার এই ওষুধগুলো পৌঁছা যাবে। এবং আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার কাছের কোনো বন্ধু বান্ধব বা যে যে কেউ পরিচিত যদি থাকে <clears throat> যারা এই রোগ থেকে রেহাই পান পায় নাই, আশা রাখি তাদেরকে এই দাওয়াতটা, তাদেরকে এই মেসেজটা অবশ্যই পৌঁছাবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম বাদল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।